বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন সকলকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। প্রথমে বলি নেই, আমি এবং আমার পরিবার, আত্মীয় স্বজন ছোটোকাল থেকে দেখতেছি বিএনপি করে। বিএনপি ক্ষমতায় থাকলে বিএনপি করে, তাই না সবসময়। যাই হোক, তো সেই সূত্রে আমিও বিএনপি সমর্থক, খুবই অন্ধ সমর্থক। হ্যাঁ ঠিক আছে, যদি অপরাধ করে সেটা হয়তো প্রকাশ্যে বলি না, মনে মনে ঠিকই বলি যে এটা অপরাধ হয়েছে। তো তাই আমি ভিডিওর শুরুতেই প্রথমে যারা, আমি জানি যারা চাঁদাবাজি করে অবশ্যই এরা বিএনপির নাম বললেও এরা বিএনপির না। চাঁদাবাজ কোনো দলেরই না, আমি যেটা বিশেষ করে মনে করি। কোনো অপরাধী কোনো দলের হইতে পারে না, হয়তো সে কোনো দলের নাম ভাঙিয়ে সে তার সুবিধা ভোগ করতে পারে। তো আমি সেই সব ব্যক্তিদেরকে বলতে চাই না, আমি বলতে চাই যেসব এলাকায়, মহল্লায়, ওয়ার্ডে চাঁদাবাজি হয়, সেই ওয়ার্ডে অবশ্যই ভালো একটা ব্যক্তি আছে, যে কোনো দলেরই হোক, এবং সেই ওয়ার্ড, মহল্লা এবং ইউনিয়ন পর্যায়ে যেখানে হোক, সেখানে বিএনপিকে ভালোবাসে সেরকম অবশ্যই কর্মী আছে, যথেষ্ট পরিমাণ কর্মী আছে। কর্মী ছাড়া তো নেতা সৃষ্টি হয় না। তাই আমি কর্মীদের প্রতি অনুরোধ করতেছি, যদি কেউ চাঁদাবাজি করে, দলের নাম ভাঙে, দলের বদনাম করে, তাকে শত্রুর চেয়েও শত্রু মনে করবেন, অর্থাৎ শত্রুর চেয়েও হাজার গুণ বেশি মনে করবেন, দলের ক্ষতিকর। তাকে আইনের হাতে দেওয়ার আগে গণদোলায় যথেষ্ট পরিমাণ দিবেন এবং আইনের হাতে সোপর্দ করবেন। তার মতো নেতার দরকার নেই। এখন আসি দ্বিতীয় কথা, যেসব দলের লোক বিএনপির দোষ খুঁজে বেড়ান তাদেরকে বলি, অপরাধী, আমি এখনো বলতেছি, অপরাধী কোনো দলের হতে পারে না। যদি আপনি সেই সুযোগ খোঁজেন এবং এক আনা আপনি দশ আনা আকারে প্রচার করেন, আমি ধরে নেব সেই অপরাধী ব্যক্তিটি আপনার নিয়োগ দেওয়া।
কারণ আপনি রাষ্ট্রের ভালো চাইলে সেই ব্যক্তি কোন দলের সেটা আপনি প্রচার করবেন না, আপনি সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর যদি আপনি সেই ব্যবস্থা না নিয়ে আপনি দলের বিরুদ্ধে প্রচার চালান, তাহলে আমি মনে করে নেব এবং জাতি মনে করবে আপনি সেই লোক নিয়োগ দিয়েছেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার বা মানে আকাম কইরা সেটা মানে বিএনপির বদনাম সৃষ্টি করার জন্য, অর্থাৎ আপনার নিয়োগ দেওয়া, তাই আপনি ইচ্ছাগতভাবে এভাবে প্রকাশ করেন, প্রচার করেন। আশা করি এর থেকে বিরত থাকবেন। যদি ওই রকমের সেন্টিমেন্ট না থাকে ভিতরে, তাহলে যে অপরাধী তাকে আপনারও দায়িত্ব তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার। অপরাধী কোনো দলের হইতে পারে না। যদি তার বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরে দলের থেকে যদি কোনো মানে অনুরোধ করে বা তার পক্ষে নেয়, তাহলে গিয়ে সেটা আপনি দলের বিরুদ্ধে প্রচার করতে পারেন। ঠিক একইভাবে মিডিয়া কর্মীদেরকেও আমি বলতেছি, আপনারা যাচাই না কইরা কোনো দলের নাম ইউজ করতে পারবেন না। কোনো ব্যক্তি অপরাধ করব আর আপনি ব্যক্তিটা কোন দল করে তারপরে বেশি করে প্রচার করবেন এই দলের, এটা কোনো মিডিয়ার দায়িত্ব হইতে পারে না। আপনারা এর থেকেও বিরত থাকবেন। যে অপরাধ করবে তার নাম ঠিকানা প্রচার করবেন, কোনো দলের নাম ব্যবহার করবেন না, কারণ অপরাধী কোনো কোনো দলের হইতে পারে না। আমি বলি না যে এই দলের নাম বলবেন না, ওই দলের নাম হইলে বইলেন, সেটা বলবো না। কোনো দলের ব্যক্তি অপরাধ করলে বুঝতে হবে সে ওই দলের নাম ভাঙে, সে তার সুবিধা অর্জন নিতেছে, কিন্তু সে ওই দলের না। সো আপনি কারো কোনো দলের নাম প্রচার করতে পারবেন না, ওই ব্যক্তির নাম ঠিকানা প্রচার করবেন, তাহলে দেশ এবং জাতির মঙ্গল হবে, কল্যাণ হবে, উপকার হবে। আপনাদের কাছ থেকে উপকারটাই চায় দেশের মানুষ। আপনারা যেসব কর্মকাণ্ড করতেছেন মিডিয়ার কর্মীরা বাইরা, সেটা দেশের না, দেশের এবং জাতির কোনো কল্যাণের না। এই খুনি স্বৈরাচার থাকার সময় আপনারা বহুত কিছু করছেন এই হাসিনার পক্ষে, আর এখানে আপনাদের যে একটা সেন্টিমেন্ট, আমি এটা বুঝতে পারি না, মানে যেটা দেশ এবং জাতির কল্যাণে আসবে না, আপনারা সেইটার মানে পিছনে লাইগা থাকেন, সেইটার উপকার করার, সেইটার পা চাটার চেষ্টা করেন, এটার কারণটা কি? হাসিনা দেশ এবং জাতির কি কল্যাণ করছে আপনারা তার পাও ছাড়ছেন, এবং বর্তমানে আপনারা যাদের পা ছাড়তেছেন এই যে নাগরিক কমিটি, সমন্বয়ক এবং শিবির, জামাত, এবি পার্টি, এইসব রসুনের মতন, এদের গুয়া একটা, কিন্তু আলাদা আলাদা বাঘ দিয়ে রাখছে, গুয়া একটাই। তাই আমরা যদি এখানে বই পাই যে হারি এরা তো মানে সবাই এক সুরে কথা বলতেছে, এরা বিরাট একটা সংগঠন, জি না, ওই দশ পার্সেন্টও যদি হয় তাই দশ পার্সেন্টেই দেখাইতেছে, মানে আমরা দশ পার্সেন্ট, ওরা পাঁচ পার্সেন্ট, ওরা এইভাবে পার্সেন্টেজ দেখাইতেছে। আসলেই না, সব মিলে এই দশ পার্সেন্ট। এরা আমর আর মামুরার মতন, এ বি সি এভাবে। তো এইসব দুই নাম্বারই লুঙ্গির নিচে থেকে রাজনীতি করতো যারা, তারা খুব পাল্টায় এসে আজকে আবার মানে দেশ ও জাতির কল্যাণ করে দিব, এটা আপনারা ভাববেন আর তাদের পা চাটবেন, তাইলে আপনাদের শেষ ঠিকানা কোথায়? এতদিন পা ছাড়ছেন এক খুনি স্বৈরাচারের, এখানে পা ছাড়তেছেন সিটার বাটপার লুঙ্গির নিচে থাইকা যারা রাজনীতি করতো, এখন মানে খোলস পাল্টায় এসে আইছে, মানে দেশ এবং জাতিকে উদ্ধার করে দিব। সব টাউট বাটপার, হ্যাঁ ভণ্ড এক হইছে। আপনারা সেইগুলির পা চাড়া বন্ধ করেন। যারা জাতিকে বিভেদ সৃষ্টি করে জাতির মধ্যে, সেই সব লোকের পিছু হাঁটবেন না। মিডিয়া কর্মী ভাইদেরকে বলতেছি, সেই সব লোকের পিছে, সেই সব প্রাণীদের পিছু ছাড়েন। এরা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে। আমি মনে করব, আমি আমার ভোটের অধিকারের জন্য পনেরো বছর ধরে আন্দোলন করতেছি। এখন যদি কারোর কোনো সংগঠন শক্তিশালী করার জন্য সে তার সুবিধার জন্য ভোটের বিরোধিতা করে, দশ বছর পরেও তো ভোটের দরকার আছে তো, তাই না? তো দশ বছর পরে এই যে সংস্কার করব বলতেছে, তো দশ বছর পরে এখন যেটা পরিবর্তন করব সেইটা দশ বছর পর অন্য তরুণ প্রজন্ম যখন আসবে ওরা কি মাইনে নিব? ওরাও তো পরিবর্তন করতেছে। তো এই যুগে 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 তো পরিবর্তন হবে। এর জন্য কি আমি ভোটের আমার যে অধিকার সেটার জন্য বসে থাকবো? দেখা গেল আরেকটা যে তুমি তো তোমার ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করি না, আমরা আন্দোলন করে হাসিনার হটাইছি চাকরি কোটার জন্য, তো তোরা চাকরি নে আর আমি আন্দোলন চালাই যাবো আমার ভোটের অধিকারের জন্য, ঠেকায়। এখন যদি যারা ভোটের অধিকার চায় তারা যদি আন্দোলনের নামে ঠেকাইব কোন শালা? এই যে পাটোয়ারি, তারপরে আরেকটা আছে টাকলা, ওই যে টাউট ব্যারিস্টার ফুয়াদ, ওই তো বাটপারের নাম্বার মানে ওয়ান, বাটপার নাম্বার। হাসিনার আমলে কয়বার জেলে গেছে রে এই বাটপারে? আমার তো মনে হয় না একবারও গেছে।
ওই মিডিয়াতে বলে, টকশোতে বলে কি যে বাংলাদেশে নাকি একশো জন এমপি হওয়ার যোগ্যতা নেই। শালা তুই কোনায়কার যোগ্যতা নিয়ে আইসস? ওর কিসের যোগ্যতা আছে? এই যে পাটোয়ারি সদরঘাট থেকে উইটাইছে, আমার মনে হয় যে ছাত্রলীগের পা চাটতো, লুঙ্গির নিচে থাকতো। হ্যাঁ, এখন তার বাপ সাপ গাঁজাখুরি কথাবার্তা শুনলে মনে হয় কি যে থাপড়ায় তার দাঁত ফালাই দি। তুই যদি এই বাদ ওই বাদ মানে মুছতে চাস, তুই তোর বাপের নাম আগে পাল্টাই নিবি। এই যে পাটোয়ারি, এটা তো তোর নাম না, এটা তোর বংশধরের নাম, তাই না? তুই এটা পাল্টাইবি। মানুষ চলতে গেলে তার একটা অবশ্যই মানে দর্শন থাকে, মানে যে আমি এই নীতিতে চলি, আমি এই আদর্শ, আদর্শ ছাড়া মানুষ চলতে পারে? শালা তুই কোথায় থেকে মানে উইটাইছস? তোর তো তোর বাইরেটা আমার দরকার আছে। মানুষ আদর্শ ছাড়া তার একটা মানে আদর্শ ছাড়া কে কি হইতে পারে? এই যে বাংলাদেশে, পৃথিবীর মধ্যে যে যেমন তোর বাংলাদেশে আলিয়া মাদ্রাসা আছে, কমি মাদ্রাসা আছে, হাফিজি আছে, বিভিন্ন রকমের মাদ্রাসা আছে, সবগুলো তো ইয়ে হই, তো সবগুলো একই নাম হয় নাকি লেগে? কমি কেন, আলিয়া কেন? এক একটা মাদ্রাসার এক একটা আদর্শ থাকে, তো এক একটা দলের এক একটা আদর্শ থাকবে। মানে সব আদর্শ কি যে পাটোয়ারি হইব? বাটপার কোনানকার, মানে সব আদর্শ মানে তোর তোর হইব না। তুই কোথায় ছিলি আন্দোলনের সময়? বিগত এই যে পনেরো বছর জনগণ আন্দোলন করছে, জেলে গেছে, জীবন দিছে, গুম হইছে, তুই কইছিলি? তোর বংশের থেকে তোর বাপ কইছিল, তুই কইছিলি? যুদ্ধের সময় তোর বাপ কি করছে, তোর দাদা কি করছে, ওইগুলো হিসাব দিবি পাবলিকের কাছে আগে। একটা ভূখণ্ড স্বাধীন কইরা এক অর্জন করছে, তুই এই দেশে জন্মাইছস, যে দেশ স্বাধীন করছে তুই এই দেশের পাসপোর্ট পাইছস বেটা, আর এই দেশ থেকে একটা স্বৈরাচার হটাইছস। এখন স্বাধীনতা আর স্বৈরাচার হটানো কি এক? গাঁজা খুরকুনানকার কোথায় স্বাধীনতা? একটা যুদ্ধ করছে, অন্য ভূখণ্ডের সাথে যুদ্ধ করে একটা মানচিত্র অর্জন করছে, তুই সেখানে জন্মাইছস, পাসপোর্ট পাইছস, নাগরিকত্ব পাইছস, এখনো বড় বড় আলাপ করস। যেসব দল আছে অন্য অন্য দলের সংগঠনের নিচে লুঙ্গির নিচে থাইকা রাজনীতি কইরা এখনো বড় বড় কথা বলে, ওইসব দলের মূল বড় নেতা এই দেশের নাগরিকত্ব ছিল না। এই জিয়াউর রহমান নাগরিকত্ব দিছে। দল যদি জিয়াউর রহমান যদি স্বৈরাচার তোদের মতন আচার ব্যবহারের ব্যক্তি হইতো, তাইলে শেখ মুজিবুর রহমান যে লাইনে দিয়ে গেছে ওই লাইনে যদি পরিচালনা করতো রাষ্ট্র, জিয়াউর রহমানের অনেক দেশপ্রেম ছিল এবং তার যে সমর্থন ছিল, যে জনগণ যেভাবে ভালোবাসতো, সে চাইলে পারতো যে মানে অন্য কোনো দলের স্পেস নাই, যেইভাবে সংবিধান আছে এইভাবে রাষ্ট্র চলবে, চাইলে পারতো, কিন্তু তা করে নাই। বহুদলীয় গণতন্ত্র কায়েম করে দিছে, যার যার ইচ্ছা সে সে দল করে। তুই দল করতেছ কর, তুই এরে মুইসা ফালাইবি, ওই সংবিধান ফালাই দিবি, মানে রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড কইরা বেড়াইতেছস। দেশে যদি সত্যিকার আইন থাকতো তোদেরকে দইরে, বুঝছো তুই, এতদিনে জুলাই দেওয়ার দরকার ছিল, তোদেরকে দইরা তোর চোদ্দ গোষ্ঠী সহকারে দইরা জুলাই দেওয়ার দরকার ছিল। কথাবার্তা বলতে সাবধানে বলবি, নয়তো পরিণাম খুব খারাপ হবে বলে দিতেছি। ওই তো মরমু, নাই তো মারমু, সব একদম ক্লিয়ার কাট কথা, বাড়াবাড়ি করবি না। এত তো লোক দেখছিস দিকে মাথা খারাপ যে তোদের দেখাইছে, শালা বাট পার কোন তোদের ডাকে বিলাই করতে আইব না। তোরা যেসব কর্মকাণ্ড কইরা বেড়াইতেছ, তোরা মরার সময় মানুষের তোদের মুখে পানিও দিব না। এই কথা মনে রাখিস। রাজাকারের পাল্লায় পড়ছিস না তোরা, রাজাকারের পাল্লায় পড়ছিস না। এই রাজাকার হইছে মুনাফেক, শালারা হইছে মুনাফেকের ঘরের মুনাফেক। এদের দলের কোনো নিবন্ধন ছিল না, এদের দলের যে মূল নেতা ওই নেতার কোনো নাগরিকত্ব ছিল না। এই নাগরিকত্ব এদেশে পাইছে কোন কালে পাইছে এবং দলের নিবন্ধন কখন পাইছিল দেখিস, বুঝছিস তুই? এইসব মুনাফেকদেরকে যেই কোনো মূল্যে এই দেশে শায়েস্তা করা হবে, প্রয়োজনে শত্রুর সাথে বন্ধুত্ব করা হবে মুনাফেক দমন করার জন্য, শত্রুর সাথে বন্ধুত্ব করা হবে এই মুনাফেক দমন করার জন্য। ক্লিয়ার কাট কথা। মিডিয়া কর্মীদেরকে আবারও বলতেছি, মুনাফেকের পিছন না ছাড়লে পরিণাম সকলের ভোগ করতে হবে। মুনাফেক এই দেশের যত ক্ষতিকর মুনাফেকদের জন্য। এই দেশে রাজনীতি নষ্ট করছে মুনাফেক, এই দেশে দুর্নীতি করে মুনাফেক। এই দেশকে যারা ভালোবাসে না তারাই ঐক্য হইতে দেয় না, দেশের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে থাকে। সো প্রয়োজনে শত্রুর সাথে বন্ধুত্ব করা হবে মুনাফেক দমন করার জন্য। সালাম আলাইকুম।